তোমরা যারা kalyani university-র আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে এই বছর ফোর্থ সেমিস্টারের পরীক্ষা দেবে এবং তোমাদের ইতিহাসের মেইন পেপারটি রয়েছে, তো আজকে তোমাদের ইতিহাসের মেইন পেপারের গুরুত্বপূর্ণ বড় প্রশ্নগুলো কী কী পড়বে সেটাই ভিডিওতে জানাবো। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। তো তোমাদের যেটা টপিক রয়েছে সেটা হচ্ছে পঞ্চদশ থেকে বিংশ শতক পর্যন্ত ইউরোপের ইতিহাস। আর তোমরা যারা মনে করছো এই সাজেশন কপিটা সংগ্রহ করবে, এর মধ্যে দু নম্বর, পাঁচ নম্বর, দশ নম্বরের সমস্ত প্রশ্ন উত্তরসহ পেয়ে যাবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে দেড়শো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। এছাড়াও ফোর্থ সেমিস্টারের অন্য বিভিন্ন বিষয়ের সাজেশনের জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। এবার তোমরা দেখে নাও কোন কোন বড় প্রশ্নগুলো পড়বে। প্রথম প্রশ্ন, ইউরোপের ইতিহাসে নবজাগরণের ফলাফল বা বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, অথবা নবজাগরণ বা রেনেসাঁসের প্রকৃতি বা বৈশিষ্ট্য বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, ইতালিতে কেন রেনেসাঁসের প্রথম সূত্রপাত বা শুরু হয়েছিল? পরের প্রশ্ন, মানবতাবাদী আন্দোলন সম্পর্কে একটি সংক্ষিপ্ত নিবন্ধ রচনা করো, অথবা ইতালির নবজাগরণে মানবতাবাদীদের অবদান আলোচনা করো। ইউরোপে মুদ্রণ বিপ্লবের কারণ ও ফলাফলগুলি লেখো। আমেরিকার স্বাধীনতা যুদ্ধের ফলাফল বা আমেরিকার স্বাধীনতা যুদ্ধের প্রভাব বা তাৎপর্য লেখো। আঠেরোশো আটচল্লিশ সালের ফেব্রুয়ারি বিপ্লবের কারণগুলি আলোচনা করো বা ফেব্রুয়ারি বিপ্লবের প্রেক্ষাপট আলোচনা করো। ইউরোপের সপ্তদশ শতকের সংকটের কারণ। ফরাসি বিপ্লবের কারণ ও ফলাফলগুলি লেখো। এই বিপ্লবে দার্শনিকদের অবদান আলোচনা করো। অথবা তোমাদের প্রশ্নটা এটা ভেঙে ভেঙেও দিতে পারে যে ফরাসি বিপ্লবের রাজনৈতিক কারণ কী ছিল, বা ফরাসি বিপ্লবের অর্থনৈতিক কারণ কী ছিল, বা ফরাসি বিপ্লবের সামাজিক কারণগুলি কী ছিল। আর আরেকটা প্রশ্ন আলাদাভাবে দিতে পারে, ফরাসি বিপ্লবে দার্শনিকদের অবদান আলোচনা করো। নেপোলিয়নের পতনের কারণসমূহ মূল্যায়ন করো। মেটারনিক ব্যবস্থা সম্পর্কে একটি টিকা লেখো, অথবা বলবে মেটারনিক ব্যবস্থা কি, এই ব্যবস্থা ব্যর্থ হয় কেন। জার্মানির ঐক্য আন্দোলনে বিসমার্কের ভূমিকা আলোচনা করো, অথবা বলবে কূটনীতির জাদুঘর কাকে বলা হয়, তাকে তার জার্মানির ঐক্য আন্দোলনে তার ভূমিকা আলোচনা করো। ফ্যাসিবাদ ও নাৎসিবাদের মধ্যে মূল পার্থক্যগুলি আলোচনা করো। ঠান্ডা লড়াইয়ের প্রধান বৈশিষ্ট্যগুলি কী ছিল? তৃতীয় বিশ্বের ওপর ঠান্ডা লড়াইয়ের কতটা প্রভাব পড়েছিল? কোরিয়া সংকট বা কোরিয়া যুদ্ধের বর্ণনা দাও। সুয়েজ সংকটের সংক্ষিপ্ত পরিচয় দাও। কিউবার ক্ষেপণাস্ত্র সংকটের সংক্ষিপ্ত পরিচয় দাও। কিউবার ক্ষেপণাস্ত্র ঠান্ডা লড়াইকে কতদূর প্রভাবিত করেছিল? ধর্ম সংস্কার আন্দোলনে মার্টিন লুথারের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। বৈজ্ঞানিক বিপ্লব বলতে কী বোঝো? বৈজ্ঞানিক বিপ্লবের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। শিল্পে নবজাগরণের প্রভাব আলোচনা করো বা শিল্প স্থাপত্য ভাস্কর্যে নবজাগরণের প্রভাব আলোচনা করো। মার্কস ও এঙ্গেলস কিভাবে শিল্প সমাজের সমালোচনা করেছেন? ফরাসি বিপ্লবের জন্য বুরবঁ রাজতন্ত্রের দায়িত্ব কতখানি, অথবা বলবে ফরাসি বিপ্লবে ষোড়শ লুইয়ের ভূমিকা আলোচনা করো।
ইংল্যান্ডের গৌরবময় বিপ্লবের গুরুত্ব বা তাৎপর্য আলোচনা করো। ফরাসি বিপ্লবের প্রাক্কালে ফ্রান্সের সামাজিক অবস্থার বর্ণনা দাও। ফেব্রুয়ারি বিপ্লবের গুরুত্ব আলোচনা করো, গুরুত্ব বা তাৎপর্য। মুসোলিনি ইটালিতে কিভাবে ক্ষমতায় আসেন এবং নিজের শক্তি সংহত করেন, বা ইটালির ঐক্য আন্দোলনে মুসোলিনির ভূমিকা। ঠান্ডা যুদ্ধের প্রকৃতি নিয়ে সংশোধনবাদীদের মতামত ব্যাখ্যা করো। ভার্সাই সন্ধি কতদূর যুক্তিযুক্ত ছিল? নেপোলিয়নকে বিপ্লবের ধ্বংসকারী বলা হয় কেন? ইংল্যান্ড ও মহাদেশে শিল্প বিপ্লবের তুলনামূলক আলোচনা করো। আমেরিকার স্বাধীনতা যুদ্ধের কারণগুলি কী ছিল? জাতিসংঘের ব্যর্থতার কারণগুলি আলোচনা করো। ভিয়েতনাম যুদ্ধের কারণগুলি সংক্ষেপে আলোচনা করো। বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় লিগ অফ নেশনসের ভূমিকা লেখো। নেপোলিয়নের শাসনতান্ত্রিক সংস্কার আলোচনা করো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য ইঙ্গো ফরাসি তোষণ নীতি কতখানি দায়ী ছিল? দ্বিমেরুকরণ বলতে কী বোঝায়? বিশ্ব রাজনীতিতে এর প্রভাব লেখো। ক্রিমিয়ার যুদ্ধ কি অনিবার্য ছিল? তোমাদের এই সিলেবাসটা যেহেতু অনেকটাই বড়, তাই তোমাদের প্রশ্ন সংখ্যা কিন্তু বেশি এবং তোমাদের একটু বেশিই পড়তে হবে। আর পিডিএফের মধ্যে তোমাদের যেই প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলো তোমাদের সঙ্গে জানানো হলো। এছাড়াও কিন্তু অতিরিক্ত কিছু প্রশ্ন উত্তর পিডিএফের মধ্যে রয়েছে। তো তোমরা যারা মনে করছো পিডিএফ কপিটা সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।